Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর একটা শীতের সকাল নিয়ে চলে আসলাম। সারাদিন কি করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আপাতত সকালবেলা দেখো সমস্ত জামা কাপড় আগের দিন যে কাচা সেগুলো মেলা হয়েছে এখানটায়। খুব সুন্দর রোদ আসে, অনেকটা টাইমই থাকে, তো রোদে দিয়ে দিয়েছি। আর আমি আপাতত সকাল সকাল ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে তারপর বাকি কাজে হাত দেবো। ঘরটর ঝাড়পোছ সব বাকি আছে। এই দেখো, চলো বাইরের পরিবেশটা তো তোমাদের সাথে শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না। ভ্লগের শুরুটা মনে হয় প্রকৃতি দিয়েই শুরু করা ভালো, তবে রোজ হয় না। যেই দিন তোমাদের সাথে শেয়ার করার আর কি মানে মনে থাকে বা সময় থাকে সেই দিনই আমি করি। দেখো, আর এই যে গতকালকে মাম্মা বমি করেছিল এই কার্পেটটার মধ্যে, তো ওই কার্পেটটা মামুনি আর শোভন ছাদে গিয়ে ধুয়ে দিয়েছিল। আজকে আবার এটা এখানেই রয়েছে, সারাদিন রোদ পড়লেই মোটামুটি এটা শুকিয়ে যাবে, আবার পেতে দেবো। আর এই যে আমার গোপুসোনা উঠে পড়েছে, উঠে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দিকটায় দেখো, এই ব্যালকনির থেকে মানে এই জানলা থেকেও খুব সুন্দর রোদ পড়ে, এই জন্য এখানেও কিছু জামা কাপড় দিয়ে দেওয়া হয়। শীতকালে দেখবে রোদে যদি জামা কাপড় ভালোভাবে না শুকোয় একদম ওটা পরতেও ইচ্ছে করে না, ভালোও লাগে না। আর আমি ঠাকুরের সব জামা কাপড় এই সরি ঠাকুরের সব বাসন কোসন আমি এই বক্সটাতেই রাখি, প্রতিদিন মুছি, আবার এখানেই সব কিছু রাখি। এই যে এই কার্পেটটা রয়েছে, এখন এই কার্পেটটা তুলে ঝেড়ে তারপর ঘর ঝাড় দেবো।
আর এই দেখো শীতের সবজি প্রচুর শোভন গিয়ে নিয়ে এসছে। এই দেখো এইখানে রয়েছে কুমড়ো, যা যা দেখছি দেখাই। এখানে দেখো পেঁয়াজকলি, উচ্ছে, আর এই যে গন্ধরাজ লেবু। এখানে রয়েছে কাঁচকলা, সজনে ডাঁটা, বেগুন, পেঁপে, আর এটা কি দেখি, ও বিট, এই যে পেঁপে, বেগুন, বিট গাজর, এই যে ও সিম আছে, এই যে সিম, এই সবজি। এখানে রয়েছে টমেটো, এগুলো আবার রেখে দেব। এই দেখো এখানে কড়াইশুঁটিও রয়েছে, এই যে। আর এটাতে এটাতে রয়েছে কাঁচা লঙ্কা।
এই দেখো চা নিয়ে বসে পড়লাম, লিকার চা গরম গরম। এই যে
গরম গরম চা,
চলো চা খেয়ে নিই, হ্যাঁ তারপর আবার কাজকর্ম শুরু হবে।
এনার্জি ড্রিঙ্কস,
সেই
এনার্জি ড্রিঙ্কস এটা খেলে ভালো লাগে।
আর শীতের সকালে ভালোই লাগে।
আর এই চা
সকালটা আমরা লিকার চা দিয়েই করি কিন্তু, আর দুধ চাটা বেলায় খাই
চা না খেলে এনার্জি পাওয়া যায় না।
না, পাওয়া যায় না সেটাই। চলো খাই এবার।
তো এই দেখো সকাল সকাল যখন বাজার চলেই এসছে, এবার সব কিছু গুছিয়ে রাখবো। তোমাদের কাছে শেয়ার করলামই কী কী এনেছে। শীতে দেখবে সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে মোটামুটি ছোট ছোট মাছ, বড় মাছ একদমই ভালো লাগে না, এটা আমাদের মানে বাড়ির সবারই। ছোট মাছ আর হচ্ছে এই সবজি শীতের মানে ব্যাপক লাগে, তাই না? আর সবজিতে যদি প্রতিটা রান্নাতেই ধনে পাতা দেয়া যায়, যেগুলোতে দেয়া যায় ধনে পাতা দিয়ে আর কি খাওয়া যায়, সেই রান্না তো একদম অপূর্ব লাগে। তো চলো বাজারটা খুব তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। তো এই যে ঘরটার ঝাড় দিয়ে, তাও দুটো ঘর ঝাড় হয়নি এখনও, মাম্মার আর এই বাপির দুজনেই শুয়ে আছে, তো ওইটা পরে করব, উঠুক। আর এই যে ডাইনিং ঠাকুর ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। এই যে এই চালের ড্রাম বোতল এগুলো সব সরিয়ে এই জায়গাটা পুরো ঝাড় দিয়ে মুছে যে ক্লিন করে নিলাম। এখন
মা একটু তেল জল মেখে দেবে। আমি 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 গরম করে দিলাম জল।
এই যে মাম্মা উঠে গেছে ঘুম থেকে, ওকে ফ্রেশ করে দিয়েছি। এখন দুধ গরম করে পিডিয়াশিওর খাওয়াবো। এই দেখো আমার মাম্মা উঠে গেছে ঘুম থেকে। গুড মর্নিং বলো।
Good morning.
হ্যাঁ, এখন মাম্মাকে একটু ওষুধ খাওয়াবো, তারপর পিডিয়াশিওরটা দেবো দুধের সাথে। দাঁড়াও আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এখন আমি ব্লক লাগাচ্ছি।
হুম, ব্লকস লাগাচ্ছ? হুম, এটা দাও তো, এটা খুলছে না, দেখি এটা খুলে নাকি। বাবা না। আর এই দেখো ওর যেহেতু একটু ঠান্ডাও লেগেছে, শরীরটাও ভালো না, তো কি থেকে হয়তো বোঝা যায় না। আর বিয়ে বাড়িগুলোতে একটু খাওয়া দাওয়া তো খেয়েইছে বাচ্চা মানুষ, তো সেই কারণে পেটে একটু তেল জল ভালো করে মালিশ করে দিচ্ছি। আর এই যে ব্লকস দিয়ে খেলছিল, তো এখনও ওর কিছুই খাওয়া দাওয়া হয়নি, আগে ওকে এগুলো করে দিয়ে নিলাম। আর এদিকে শোভনকে বললাম যে একটু জল দিতে, হাতে তেল জল দিলে পেটটা বেশ ঠান্ডা থাকে। আর ও জলটা দিতে গিয়ে অনেকটা জল দিয়ে দিয়েছে, ওই জন্য আবার মামুনিকে ডাকছিলাম যে কিছু একটা দাও। তো এই যাই হোক, এই করেই আবার সকালটা প্রায় অনেকটা সময় কেটে গেছিলো আমাদের। চলো এবার মাম্মাকেও খাওয়াবো আর আমরাও ব্রেকফাস্টটা সেরে নেব।
এই দেখো আজকে আমাদের লাঞ্চ মেনুতে রয়েছে টমেটো আর ধনেপাতা দিয়ে ডাল, আর এখন গরম গরম বেগুন ভাজা হচ্ছে খাওয়ার সময়, এই যে এখানে রয়েছে, আর এখানে এই যে ভাজা চলছে। আর এখানে হয়েছে দেখো বেগুন আর আলু দিয়ে রুই মাছের ঝোল ধনেপাতা দিয়ে। এই হচ্ছে আমাদের আজকের মেনু। আর এই দেখো এই কার্পেটটা পেতে দেওয়া হয়েছে আজকে, জুতো পরতে বলি না পরে ঘুরে বেড়াই ওই কারণে। আর একটাও এই পাশে এইটারই আর একটা এই পাশে ছিল, বমি করেছে, ওইটা আবার মামুনি ধুয়ে দিয়েছে। আর এই যে ক্লে দিয়ে খেলছে, হ্যাঁ ছাদে দিয়ে দিয়েছে ধুয়ে।
দুটো ছাড়া রয়েছে। বাপি তো জানেই না এটা আমাদের।
ও জানে না এটা আমাদের, তাই একটু আগে দাদার সাথে গিয়ে ছাদ থেকে ঘুরে এসছে।
এরকম দুটো কালার পেয়েছি।
কি কি কালার এটা, কি কালার?
এইটা বলে এটা কি কালার বাবা?
হ্যাঁ কি এটা?
পিঙ্ক কালার, এটা ব্লু।
হ্যাঁ ভেরি গুড, হট পিঙ্ক আর এটা ব্লু। হ্যাঁ গুড ইভিনিং। এই দেখো মাম্মাকে পড়াশুনো করাচ্ছিলাম, পড়ছিল মাম্মা। আর এই দেখো এগুলো সব কালার করেছে বসে বসে, দেখো এঁকে দিয়েছি, কালার করেছে। আর এখন এই যে ব্লকসগুলো দিয়ে এই যে সুন্দর টাওয়ার বানিয়েছে। কি বানিয়েছে?
ললিপপের টাওয়ার।
ললিপপের টাওয়ার এটা, এই যে ওপরে এইটা বলে বলছে ললিপপের টাওয়ার। মুখে দেয় না, ব্যাড ম্যানার্স। তো পড়াশুনো হয়ে গেছে, এখন এই বসে বানাচ্ছিল। যা আবার দাও, আবার দাও, হবে। চলো একটু পরে মাম্মাকে আবার খাওয়াবো, একটু খেলে নিক আগে।
আর এদিকে দেখো মাম্মার একটু পড়াশুনো হলো, একটু খেলাধুলোও হলো। তো এখন এই যে মামুনি এদিকে করছে ছোট ছোট যে সাগর মোরলা মাছ, ওই মাছেরই ফ্রাই, বেশ খেতে ভালো লাগে। আর কটা দেখো লাল লাল আমুদি মাছও ছিল, সেটাও দিয়ে দিয়েছে।
এই দেখো এখানে হচ্ছে সাগর মোরলা মাছের ফ্রাই, বেসন দিয়ে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা, আচ্ছা ও পেস্ট, ও পেস্ট দিয়ে, আচ্ছা হলুদ, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে এরকম একটা ব্যাটার রেডি করে তার মধ্যে এই যে মাছগুলো দিয়ে এরকম ফ্রাই রিফাইন তেলে, বেশ ভালো লাগে খেতে।
কুচি না পেস্ট।
এটাই হচ্ছে সাথে।
হ্যাঁ, আর এই যে দেখো এদিকে ফ্রাইগুলো তেলে দেয়া হয়ে গেছে, তো বেশ ভালো হয়েছে দেখো, লাল লাল একদম মুচমুচে। চলো এই দিয়ে আমাদের ডিনারটা আজকে দারুণভাবে জমে যাবে। দেখবে শীতকালে বেশ গরম গরম খেতে ভালোই লাগে, আর ডিনারে এই মেনুটা থাকায় দেখো ডিনারটা আজকে একদম জমে যাবে। চলো তাহলে খেয়ে নিই। তো এই দেখো বন্ধুরা, চলে আসলাম একদম ভিডিওর এন্ডে, অনেকটাই রাত হয়ে গেছে, যে সব কিছু পরিষ্কার একদম ধোয়া মাজা হয়ে গেছে। আর আমার ওইদিকে ঠান্ডা লেগেছে, আর এদিকে মাম্মার শরীরটা একদম ভালো নেই, ওই জন্য আজকের ভ্লগটা কতটা কি হয়েছে জানি না, মোটামুটি করে শেয়ার করেছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশের বেল বাটনটা কিন্তু অবশ্যই অলে প্রেস করে রেখো আমার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, সবাই খুব সাবধানে থেকো, ছোটো ছোটো বাচ্চাদের সাবধানে রেখো। আমার মাম্মার তো ঠান্ডা প্রচণ্ড লেগে গেছে, ওর কি বলতো এই যে স্কুলে ডান্স প্রোগ্রাম ছিল তো, মানে ঘেমে গেছে, আবার নাচ করেছে, এই করেই ওর ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে লেগে গেছে। আর এছাড়াও তো ওয়েদারের ব্যাপার থাকেই না, মানে ঠান্ডাটা তো এই পড়ছিল না, হট করে পড়লো, মানে এত ঠান্ডা লেগেছে যে অ্যান্টিবায়োটিকের কোর্স করিয়েছি, ওটা তো ঠিক হয়নি। দেখা যাক আবার আমাদের যে ডাক্তারবাবু তাকে ফোন করেই তার থেকে ওষুধ নেব। দেখবে বাচ্চার কিছু হলে সেভাবে ভালোও লাগে না, ও যা খেলাধুলো করে তো এখন কিছুই করছে না, মানে চুপচাপ আর কি বসে আছে, একটু কার্টুন দেখছে, খাচ্ছে না, খাওয়া দাওয়া তো ছেড়েই দাও, বমি করে দিচ্ছে। আর ওষুধ খেতে ওর খুব প্যানিক, ওষুধ খেতে চায় না, কিছু করার নেই। চলো আজকের মতন তাহলে টাটা, গুড নাইট। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।